তোমাদের তাওহিদ সহ আরো তিন চারজন দেখলাম বলছে যে ভাইয়া বায়োলজিতে আমার অনেক গ্যাপ, লাস্ট মুহূর্তে আসলে বায়োলজিতে কিভাবে আমি এ প্লাস পাওয়ার জন্য পড়াশোনা,
হ্যাঁ, এবং বায়োলজি নিয়ে প্রচুর কোশ্চেন যে বায়োলজি ফুল গ্যাপ আছে, কি করবে?
ফুল গ্যাপ, ঠিক আছে? আচ্ছা, আমি এটা তারপরে বলি। আচ্ছা, ওকে, সো আমি এটা নিয়ে তোমাদের আজকে তিন চারটা উপায় বলবো, আশা করি এটা দিয়ে তোমাদের পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। দেখো, আমাদের একাডেমিক লাইফ কিংবা মেডিকেলের জন্য বায়োলজি যতটাই কঠিন, HSC তে এ প্লাস পাওয়ার জন্য বায়োলজি ঠিক ততটাই সোজা, ঠিক আছে? এই যে এতগুলা চ্যাপ্টারে এতগুলা ভাইয়ারা যে সাজেশন দিল, তার মধ্যে সবচেয়ে সোজা, সবচেয়ে ইজিয়েস্ট ওয়েতে কিন্তু তুমি এ প্লাস পাইতে পারবা বায়োলজিতে। কিন্তু কিভাবে? আচ্ছা, ফার্স্টে আসি আমরা বায়োলজি সিকিউর জন্য কি করব। এই যে লাস্ট মুহূর্তে আমি তো এখন পুরা বায়োলজি, সাপোজ আনাস ভাই অলরেডি বলে দিছে, ধরো কোষ এবং কোষের গঠন চ্যাপ্টারটা যখন তোমরা পড়তেছো, কিংবা তার চেয়েও বড় চ্যাপ্টার অণুজীব যখন তোমরা পড়তেছো, ভাই এখন কি তুমি চ্যাপ্টারের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো পড়তে পারবা? অবশ্যই তুমি পড়তে পারবা না। তাহলে তোমাকে কি করতে হবে? তোমাকে ফার্স্ট অফ অল যেটা করতে হবে, আমি হালকা একটু লিখে দেই। তোমাকে প্রথমত যেটা করতে হবে সেটা হচ্ছে তোমাকে টপিকগুলো হচ্ছে সিলেক্ট করতে হবে। কিভাবে করবা? এত প্যারা দিচ্ছি না, তুমি জাস্ট গত পাঁচ বছরের HSC কোয়েশ্চেন গুলা নিবা, টেস্ট পেপার নিবা, নিয়ে ওখান থেকে দেখবা গত পাঁচ বছরের প্রত্যেকটা চ্যাপ্টার বেসিসে কোন কোন টপিক থেকে সবচেয়ে বেশি কোয়েশ্চেন আসছে। এই সামান্য কাজটা করতে পারবা না? তাহলে তুমি কি করবা, সাতটা সাতটা যে চোদ্দটা চ্যাপ্টার আছে, ফার্স্টে ওখান থেকে তুমি ফিল্টার আউট করে ফেলবা। কিভাবে করবা? দেখো, আমি এটা আলাদা করে প্রত্যেককে বলতেছি না যে ভাই তুই তুই কোষের কোষের গঠনটা বাদ দিয়ে ফেল, যেহেতু তুই এটা পারতেছিস না, তুই নগ্নবীজ আবৃতবীজ বাদ দিয়ে ফেল, এরকম বলবো না। কারণ প্রত্যেকের আলাদা প্রিফারেন্স থাকবে, প্রত্যেকে আলাদা কিছু চ্যাপ্টার ও বেশি পারে আবার ও কম পারে। সো এটা আমি আলাদা বলতেছি না। তুমি চাইলে দুই একটা চ্যাপ্টার বাদ দিতে পারবা, ঠিক আছে? কিন্তু কি করতে হবে, যে চ্যাপ্টারগুলো তুমি বাদ দিচ্ছ না, ওখান থেকে গত পাঁচ বছরের কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে প্রত্যেকটা টপিক, ধরো একটা চ্যাপ্টার আমি যদি কোষ বলি, ওখানে সাত থেকে আটটা টপিক আছে এবং শিওর থাকো ওখান থেকেই পরীক্ষায় আসবে। তাহলে তুমি আগের বছরে HSC কোয়েশ্চেনগুলো অ্যানালাইসিস করে ওখান থেকে টপিকগুলো লিখে ফেলবা, লিখে ওগুলো তুমি ঠাড়া মুখস্থ করে ফেলবা, ঠিক আছে? তাহলে HSC তে অ্যাটলিস্ট সিকিউতে তুমি পঞ্চাশের মধ্যে খুব ভালো একটা মার্কস আমি বলতে পারি পঁয়তাল্লিশ প্লাস পাইতে পারো। কিন্তু এখানে আরেকটা কথা আছে, সেটা হচ্ছে যেটা মাথায় রাখতে হবে বায়োলজির ক্ষেত্রে, তোমার লেখাটা কিন্তু মুখ্য বিষয় না, ঠিক আছে? বাদবাকি বিষয়ে যেরকম লেখাটা অনেক মুখ্য বিষয়, অনেক বেশি কিছু লেখা লাগে, বায়োলজিতে লেখাটা যতটুক দেখে তার চেয়ে বেশি টিচার দেখবে হচ্ছে তোমার চিত্রগুলা, ঠিক আছে? সো বায়োলজিতে চিত্র মাস্ট। প্রত্যেকটা পয়েন্টে যেখানে আমার বইয়ে চিত্র আছে ওই রিলেটেড কোয়েশ্চেন আসলে তোমাকে অবশ্যই অবশ্যই চিত্র দেওয়া লাগবে। তুমি যদি চিত্র দাও, তিনের মধ্যে তিন পাবা, চারের মধ্যে চার পাবা, এটা শিওর থাকো, ঠিক আছে? সো চিত্র তোমাকে অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করতে হবে। এবং থার্ডলি তুমি আমাকে কোয়েশ্চেন করতে পারো, ভাইয়া তাইলে এমসিকিউ তে কি করবো? আমি তো সিকিউ বলে দিলেন, আমি যদি টপিক অ্যানালাইসিস করে পড়ি তাহলে তো আমার মোটামুটি সিকিউ কভার আপ হয়ে গেছে, এখন আমি এমসিকিউ কিভাবে পড়বো? সো এটার জন্য আমরা আমাদের কোর্সে কিভাবে ক্লাস নিচ্ছি আচ্ছা আচ্ছা আমার মনে হয় কথা বেশি আসতেছে। তাহলে আমরা কোর্সে কিভাবে, ক্যাপস্টোনে কিভাবে ক্লাস নিছি সেই বেসিসে আমি বলতেছি অ্যাকচুয়ালি এমসিকিউতে তুমি কি করবা। সেটা হচ্ছে আমাদের কোর্সের প্রত্যেকটা চ্যাপ্টার যখন আমরা পড়াচ্ছি, শুরুতেই কিন্তু আমার ছিল কোন টপিকটা আমার জন্য বেশি গুরুত্বপূর্ণ, বোর্ডে কোন টপিকটা কতবার আসছে। তাহলে আমার ফার্স্টের পার্টটা ক্লিয়ার হয়ে গেছে। সেকেন্ড যে পার্ট চিত্রে, সেটা কিন্তু আমি প্রত্যেকটা ক্লাসে আমি ব্যক্তিগতভাবে যেই যেই টপিকটা
ডেমো ক্লাস, একজন বলছে কিছু ডেমো ক্লাস দেন। ডেমো ক্লাস হলো কোর্সের লিংকে গেলেই তুমি দেখতে পারবা। আর বেশ কিছু হলো ডেমো ক্লাস কালকের মধ্যেই বা আজকে রাতের মধ্যে আরো অনেকগুলো অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? লিংকে ক্লিক করলে বেশ কিছু ডেমো ক্লাস আনলক করা আছে।